আসসালামু আলাইকুম, সবাইকে ব্রেইন বুস্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন ও ধাঁধা। কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অনেস্টলি কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্ন নম্বর এক, কার চোখ থাকলেও সে দেখতে পায় না? চমৎকার একটি মজার ধাঁধা। উত্তর হবে পুতুলের। দুই নম্বর প্রশ্ন, বলুন তো কোন গাছের নামে শীতের পোশাক আছে? সঠিক উত্তর হবে শাল গাছ। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। তিন নম্বর প্রশ্ন, এমন একটা পাখির নাম বলো, সেই নামটি উল্টো লিখলেও একই হবে। সঠিক উত্তর হবে ঘুঘু পাখি। চার নম্বর প্রশ্ন, কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে জ্ঞানের কথা বলে, বলুন তো কি হবে উত্তরটি? বন্ধুরা, এই ধাঁধাটি আপনাদের জন্য Quiz, আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর একটা লাইক দিয়ে দিন। পাঁচ নম্বর প্রশ্ন, কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলুন তো কি হবে? বন্ধুরা, এই ধাঁধাটিও আপনাদের জন্য Quiz, আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ছয় নম্বর প্রশ্ন, এমন কি জিনিস দেখলে তাকাতে পারবে না আর তাকালে তা দেখতে পারবে না? সঠিক উত্তর হবে স্বপ্ন। মজার প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, বন্ধুরা মজার একটি ধাঁধা, বলুন তো কার লেজ নড়ে না? সঠিক উত্তর হবে কলেজ। বন্ধুরা, একটা কমেন্ট করলে আমরা অনেক উৎসাহিত হব। আট নম্বর প্রশ্ন, কোন জাল দিয়ে মাছ ধরা যায় না?
সঠিক উত্তর হবে ভেজাল দিয়ে মাছ ধরা যায় না। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। নয় নম্বর প্রশ্ন, কোন বাটিতে জল ঢাললে বাটি কখনো পূর্ণ হবে না? সঠিক উত্তর হবে ফুটো বাটিতে। দশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কোন ফুল মানুষকে বোকা বানায়? সঠিক উত্তর হবে এপ্রিল ফুল। বন্ধুরা, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।